ঝিনাইদহ চার আসনের আওয়ামী এমপি আনারের বিষয়ে কয়েকজনের সাথে কথা বললাম। তার মৃত্যুতে সবাই শুকরিয়া আদায় করল। তারা সবাই বললেন, এলাকার ত্রাস ছিলেন এমপি আনার। শত শত মানুষকে নির্যাতন করে পঙ্গু করে দিয়েছে এই আনার। তার দাপটে এলাকায় কোনো মানুষ শান্তিতে ঘুমাতে পারতেন না। ক্ষমতার দাপটে মোস্ট ওয়ান্টেড ইন্টারপোল এবং একাধিক মামলা ও অর্থ কেলেঙ্কারিতে অভিযুক্ত থেকেও নিজেকে ক্ষমতা ধরে রেখেছেন। ঝিনাইদহের মেধাবী শিক্ষার্থী সোহান নির্মমভাবে খুন হন এমপি আনারের হাতে। সোহান নিখোঁজ হওয়ার পর পুরো গ্রামবাসী এমপি আনারের কাছে গিয়েছিল তার প্রাণ ভিক্ষার জন্য। তারা সবাই বলেছিল, আপনি সোহানকে ফেরত দিন, আমরা পুরো গ্রামবাসী সারা জীবন আওয়ামী লীগ করব। সোহানের মায়ের আর্তনাদ এই এমপি আনার সেদিন শোনেনি। এর কয়েকদিন পরেই সোহানের চোখ উপড়ানো ক্ষত বিক্ষত লাশ পাওয়া যায়। এত শত মানুষের চোখের পানির অভিশাপ তো আর বিফলে যেতে পারে না। এমপি আনারের মৃত্যুতে অন্য আওয়ামী লীগদের জন্য বড় একটি শিক্ষা। মানুষ যাদের মৃত্যুতে ইন্নালিল্লাহ নয়, আলহামদুলিল্লাহ পাঠ করে। দু হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার আগে তার বিরুদ্ধে একুশটি মামলা ছিল, যার মধ্যে তিনটি হত্যা মামলা, তিনটি বিশেষ আইনে মামলা, দশটি বিস্ফোরক আইনে মামলা এবং প্যানাল কোডের বিভিন্ন ধারায় আরও পাঁচটি মামলা। দু হাজার সাত সালে সেনা সমর্থিত সরকার তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে তখন সে ভারতে পালিয়ে যায়। পরবর্তী সময়ে দু হাজার আট সালে ইন্টারপোলের মাধ্যমে তাকে ফিরিয়ে আনার চেষ্টা করা হলেও তা আর হয়নি। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে ইন্টারপোলের রেড তালিকা থেকে তার নাম বাদ দেয় সরকার। পরবর্তী সময়ে একে একে সব কয়টি মামলা থেকে তাকে খালাস দেওয়া হয় এবং দু হাজার চোদ্দ সালে আওয়ামী লীগ থেকে এমপি হন তিনি। মানুষ তার অতীত কৃতকর্ম থেকে কখনো পালিয়ে বাঁচতে পারে না। কাঁচা পেঁয়াজ শরীরে কেমন প্রভাব ফেলে জেনে নিন। কাঁচা পেঁয়াজ অনেকেই খেতে পছন্দ করেন। সালাদ হিসেবে কাঁচা পেঁয়াজ বহু যুগ ধরেই খাওয়া হয়ে আসছে। এর পেছনে কারণও রয়েছে। এটি নানাভাবে শরীরের উপকার করে, কিন্তু এভাবে পেঁয়াজ খেলে শরীরে কেমন প্রভাব পড়ে তা হয়তো অনেকেই জানেন না। তাই কাঁচা পেঁয়াজ খাওয়ার আগে জেনে নিন এটি শরীরের জন্য ভালো নাকি খারাপ। শরীর দূষণমুক্ত করে। কাঁচা পেঁয়াজে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এটি শরীরকে দূষণমুক্ত রাখতে সাহায্য করে, শরীর তাজা থাকে। অ্যানিমিয়া কমায়। যারা অ্যানিমিয়া বা রক্তাল্পতার সমস্যায় ভুগছেন তারা কাঁচা পেঁয়াজ খেতে পারেন। এতে প্রচুর আয়রন রয়েছে, এটি সমস্যা কমাতে পারে। ক্যান্সার প্রতিরোধকারী। কাঁচা পেঁয়াজে ক্যান্সার রোধকারী নানা উপাদান রয়েছে। এই কারণে নিয়মিত কাঁচা পেঁয়াজ খেলে ক্যান্সারের আশঙ্কা কমে। কোলেস্টেরলের মাত্রা কমে। পেঁয়াজের কিছু উপাদান কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এতে হৃদযন্ত্র ভালো থাকে। রোগ প্রতিরোধ শক্তি বাড়ে। কাঁচা পেঁয়াজ নিয়মিত খেলে রোগ প্রতিরোধ শক্তি অনেকখানি বেড়ে যেতে পারে। মরশুম বদলের সময় এটি খেলে লাভ পাওয়া যায়।
রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কাঁচা পেঁয়াজে প্রচুর পরিমাণ পটাশিয়াম রয়েছে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। যারা রক্তচাপের সমস্যায় থাকেন তারা চিকিৎসকের পরামর্শে এটি নিয়মিত খেতে পারেন। হজম শক্তি বাড়ে। পেটে নানা সমস্যায় ভুগছেন, অ্যাসিডিটি, হজমের সমস্যা কমছেই না, তাহলে কাঁচা পেঁয়াজ খেতে পারেন, তাতে সমস্যা কমবে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।